সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব যারা বর্তমান সময়ে মালয়েশিয়া থেকে এসেছেন বা মালয়েশিয়াতে যেতে চান বা যাদের মালয়েশিয়াতে অনেক আসলে বন্ধু বান্ধব বা অনেকে আছে, সেখানে আপনি কম সময়ে এবং কম টাকায় যেতে চান এবং মালয়েশিয়া নিয়ে অনেক মানুষ আছে যাদের সাথে আমি অনেকবার কথাও বলেছি যে অনেকে আছে যারা এক দুই বছর মালয়েশিয়ার জন্য ঘুরতেছে। আমরা শুধু বন্ধুরা মাত্র পনেরো দিন সময় নিয়ে ফ্লাইট দিচ্ছি, কিন্তু আবার আপনি ভেবে বসেন না যে আমি কলিং ভিসার জন্য কিনা। না, কলিং ভিসা প্রসেস আমরা করি, কিন্তু এখন কলিং ভিসা বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আমি আপনাকে কলিং ভিসার কথা বলে তো ট্যুরিস্ট ভিসায় নিয়ে যেতে পারি না, তাই না? এখন যারা আবেদন করতে চান বা এই বিষয়ে ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা যোগাযোগ করতে চান আমার সঙ্গে তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আজকে আলোচনা করব যে বর্তমান সময়ে কিন্তু মালয়েশিয়াতে মিডল ইস্টের যে কোনো কান্ট্রি থেকে কিন্তু মালয়েশিয়ার স্যালারি পরিমাণ একটু বেশি হয়ে থাকে। কিন্তু মালয়েশিয়ার যারা আসলে মালয়েশিয়ায় গিয়েছেন বা যাদের কোনো ফ্যামিলি মালয়েশিয়াতে আছেন তারা কিন্তু বেশিরভাগ সময় মালয়েশিয়াতে যেতে চান তাদের ফ্যামিলি সদস্য এবং নিতে চান। কারণ মালয়েশিয়াতে যারা গেছেন তারাই বোঝেন আসলে যে মালয়েশিয়ার সুযোগ সুবিধা কেমন। কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু প্রতারিত হয়, যেমন আগে হতো না ইদানিং কিন্তু অনেকে দেখা যায় কলিং ভিসা যেয়ে কাজ পাচ্ছে না বা কাজের অস্তিত্বই নেই বা কোম্পানির অস্তিত্ব নেই, অনেক দিক থেকে অনেক সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, যাদের মালয়েশিয়াতে যাওয়ার ইচ্ছা আছে কিন্তু কম সময়ে যে কোনোভাবে পৌঁছে দিতে হবে এবং একটা সঠিক মাধ্যম খুঁজতেছেন যে যেখানে টাকা পয়সা আগাম লাগবে না, পৌঁছে গিয়ে টাকা, সেরকম মাধ্যম যদি খুঁজে থাকেন তাহলে আজই যোগাযোগ করুন। tour information এর পক্ষ থেকে অবশ্যই মালয়েশিয়া ভিসা প্রসেসিং করা হচ্ছে অত্যন্ত কম সময়, আমরা পনেরো দিন মতো সময় নিয়ে থাকছি, কিন্তু দেখা যায় বেশিরভাগ ফ্লাইটই হচ্ছে সাত দিন, আট দিন বা নয় দিনের ভেতরে। এখন যাদের ফ্রেশ পাসপোর্ট তাদের জন্য কিন্তু আমরা প্রাইস মূল্য রাখছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যাদের দেখা যায় পাসপোর্টে ব্লক খাওয়া আছে বা কোনো সমস্যা আছে তাদের কিন্তু প্রাইসটা একটু বেশি। তো বন্ধুরা, যারা এ বিষয়ে আগ্রহী থাকবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা ফালতু ফোন দিবেন দরকার নাই ভাই এরকম কোনো পাবলিক, কারণ এই যে শুনে বুঝে ফোন রাখবেন এটা আমার ভালো লাগে না, কারণ আমিও অত্যন্ত ব্যস্ত থাকি, আরও অনেক দিক থেকে আমার ফোন কল আসে এবং অনেক কিছু আমার করতে হয়, কাজ কাজ করতে হয়। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যারা ফাইল প্রসেস করাতে চান বা সবকিছু শুনে আপনি বুঝতে পেরেছেন, তারাই শুধু হোয়াটসঅ্যাপে কল দিবেন, এর বাইরে আর কারো কল দেওয়ার দরকার নেই। আর যদি আপনার কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই ফেসবুক পেজ আছে, পেজে আপনারা নক দিবেন। আমিও তো ভাই ব্যস্ত থাকি, এখন সেখানে আপনারা অনেকজন আছে দেখা যায় বলা নেই কওয়া নেই হুদাই ফোন দিয়ে দেয়। এখন ফোন দিয়ে আমি তো ব্যস্তও থাকতে পারি বা আমি কোনো কাজেও থাকতে পারি, এইভাবে তো ফোন দেওয়া ঠিক না। আচ্ছা, তো এ বিষয়েই আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।